হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। ফাইনালি এখন আছি আমি ছারছিনা মাদ্রাসার এখানটাতে। এই যে আমার পিছনে যে মাদ্রাসাটা দেখতে পাচ্ছেন, এখানে হাজারো আলেম ওলামা একরাম আলেম হইছে, ঠিক আছে? তো খুবই নামি একটা মাদ্রাসা। এখানকার যে দাদা হুজুর ছিল, দাদা হুজুরকেও সবাই ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন, ঠিক আছে? তো যাই হোক, এই মাদ্রাসার সামনে এখন চলে আসলাম। আর যেহেতু আমাদের এলাকা এটা নেসারাবাদের ভিতরে পড়ছে ছারছিনা মাদ্রাসা। তো দেখেন বাইকটা নিয়ে চলে আসলাম। আর ফাইনালি এখানের একটা ড্রোন ভিউ দিব আপনাদেরকে, ঠিক আছে? তো চলেন তাহলে আমরা ব্যাগের ভিতর থেকে ড্রোনটা বের করি এবং এখানে একটা ড্রোন শট নেই। আমার এই পাশে দুইটি হেলিপ্যাড রয়েছে, আর আমরা এখানে আমাদের হেলিকপ্টারটি উড়িয়ে দিব আকাশে।